Thakurgaon জেলা প্রশাসকের পরিচয় পর্ব থেকে সাংবাদিকরা হঠাৎ বের হয়ে এসে সংবাদ বর্জন করতেছেন। এটা চিত্র দেখাতে চাচ্ছি আমি।
তারা সবাই এটা boycott করেছে,
meeting boycott করছেন নাকি?
meeting boycott করেছে।
কি কি কারণে boycott করলেন আপনি?
আজকের যে meeting ছিল সেই মিটিংটা DC মহোদয়ের একটা প্রোগ্রাম ছিল, সেই সাংবাদিকদের সাথে মত বিনিময় এবং এই স্থানীয় বিভিন্ন রাজনৈতিক নেতাদের সাথে মত বিনিময় এবং উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীদের সাথে মত বিনিময় সভা ছিল। সেখানে আসলে ব্যানারে সাংবাদিকদের কোনো নামই নেই, সংবাদ কর্মী অথবা সাংবাদিক এরকম কোনো কথা সেখানে লেখা ছিল না। আর সেই সাথে আবার সেই ওই জন অফিসের কর্মচারী যার নাম হচ্ছে আত্মিক, সহকারী প্রধান, উনি বলেছেন যে শুধুমাত্র সাংবাদিকদের মধ্যে সভাপতি এবং সম্পাদককে দাওয়াত করা হয়েছে, ইনভাইট করা হয়েছে, অন্যদের করা হয়নি। এই কথাটি শুনে সকল সাংবাদিকদের মনে একটা ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিধায় আজকের যে জেলা মহোদয়ের প্রোগ্রামকে এবং ইউএনও মহোদয়ের প্রোগ্রামকে boycott করে সবাই উপজেলা ক্যাম্পাসের সামনে অবস্থান করছে।
ভুল করে যাচ্ছে, ত্রুটি করে যাচ্ছে, সাংবাদিকদের অবমূল্যায়ন করতেছে। উনি একতরফাভাবে এখানে তিনার অবস্থান কায়েম করতে পট পরিবর্তনের পর থেকে অনেকে অনেকভাবে ইয়ে হয়েছে, কিন্তু ইনার কোনো পরিবর্তন আমি লক্ষ্য করতে দেখতেছি না। তাই আমরা Ranishankoil উপজেলার সমস্ত সাংবাদিক ইনার নিউজ আমরা বর্জন করলাম আজ থেকে।
যে আপনাদের সাংবাদিকদের আমাদের আগামীকাল বিকাল 4টায় দাওয়াত রইল, আমাদের DC স্যার আসবে সেই প্রোগ্রামে। ওর প্রেক্ষিতে আমরা আজকে বিকাল 4টায় আসি। 4টায় আসার পর আমরা দুই প্রেস ক্লাবের এখানে 40-50 জন সাংবাদিক আসে, 1 থেকে 1.5 ঘন্টা আমরা অপেক্ষা করি, বাইরে দাঁড়ায় থাকি। পরক্ষণে আমরা প্রোগ্রামে যাই। যাওয়ার পরে ব্যানারে আমরা দেখি যে ব্যানার রয়েছে, সেই ব্যানারে লেখা রয়েছে Ranishankoil উপজেলা সরকারি কর্মরত ও সুধীজনদের সঙ্গে মত বিনিময় সভা। সেখানে আমাদের সংবাদকর্মীদের কোনো নাম কোনো কিছুই নেই। পরক্ষণে আবার ওনার যে ওএস রয়েছে আতিক ভাই, তিনি আমাদের এক সাংবাদিককে বলে যে এখানে শুধু সভাপতি সেক্রেটারির আসার কথা বলা হয়েছে, বাকিদেরকে আসার কথা বলা হয়নি। আমাদের আরেক সাংবাদিককে বলা হয়েছে যে আপনারা সিনিয়র সাংবাদিকরা একটু বসেন যে যার মতো করে, আর জুনিয়রদেরকে একটু পিছনে দেন। এরকম অবমাননা বারবার আসার কারণে আমরা সমস্ত Ranishankoil উপজেলার সংবাদকর্মীরা আমরা আজকের এই অনুষ্ঠান boycott করেছি, আমরা boycott করে চলে এসেছি। আসসালামু আলাইকুম।